ঢাকা শহরের দুটি গুরুত্বপূর্ণ স্থান গাবতলী বাস স্ট্যান্ড এবং হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এই দুটি স্থান সড়ক পথে একে অপরের সাথে যুক্ত। দূরত্ব: গাবতলী থেকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দূরত্ব প্রায় আঠারো কিলোমিটার। এই পথ যেতে সাধারণত ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। তবে যানজট থাকলে সময় বেশি লাগতে পারে। রাস্তা ফাঁকা থাকলে ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যেই পৌঁছানো সম্ভব। গাবতলী থেকে বিমানবন্দর রুটে বিভিন্ন ধরনের বাস সার্ভিস চালু আছে। এদের মধ্যে উল্লেখযোগ্য হল B R T C B R T C bus, A C bus. ভাড়া সাধারণত কুড়ি থেকে পঞ্চাশ টাকার মধ্যে থাকে, তবে বাসের ধরন ও সার্ভিসের ওপর ভাড়া নির্ভর করে। বাস ছাড়াও এই রুটে যাতায়াতের জন্য অন্যান্য যানবাহনও উপলব্ধ রয়েছে। ট্যাক্সি, রাইড শেয়ারিং, পাঠাও, উবার। কিছু গুরুত্বপূর্ণ টিপস: যাত্রার আগে রাস্তার পরিস্থিতি জেনে নিন। পর্যাপ্ত সময় হাতে নিয়ে বের হন।